প্রিয় ভিউয়ার্স, সবসময় আপনারা শুনতেছেন ডিএক্সএন ডিএক্সএন ডিএক্সএন। আসলে ডিএক্সএনটা কি, বিজনেসটা কিভাবে করে? দেখুন, ডিএক্সএনটা হচ্ছে একদম সহজ একটা বিজনেস, অনলাইন ভিত্তিক networking business, direct selling association. এই বিজনেসটা আপনি করতে হলে একদম ইজিতে আপনি শুরু করতে পারেন। নাম্বার ওয়ান, আপনার কাজ হচ্ছে ডিএক্সএন একটা রেজিস্ট্রেশন করবেন, নাইন ডিজিট একটা রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। নাম্বার টু, আপনার কাজ হচ্ছে ডিএক্সএন এর যে প্রোডাক্টগুলো আছে, যেই প্রোডাক্টগুলো আপনার ভালো লাগে, এখানে চা, কফি, এই যে আমাদের এটা হচ্ছে ধরুন টুথপেস্ট, হ্যাঁ টুথপেস্ট, সাবান, লোশন, শ্যাম্পু, অনেকগুলা আমাদের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলা আপনি ইউজ করবেন, আপনি ইউজ করবেন যদি আপনার কাছে ভালো লাগে এই প্রোডাক্টগুলো। দেখুন, এই প্রোডাক্টগুলা গ্যানোডার্মা মাশরুম থেকে তৈরি হয়, একদম ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট গ্যানোডার্মা মাশরুম। এই মাশরুমের তৈরি প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ডিএক্সএন উৎপাদন করতেছে। এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করবেন যদি আপনার কাছে ভালো লাগে, মনে হয় যে এই প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা আপনাকে আপনার সমস্যা সমাধানের জন্য সহযোগিতা করছে, ভালো লাগছে, তাহলে আপনি এই প্রোডাক্টটা অন্যের সাথে শেয়ার করবেন। আপনি যেভাবে রেজিস্ট্রেশন করছেন ফ্রিতে, প্রোডাক্টটা ইউজ করছেন, অন্যের সাথে সেমভাবে আপনি শেয়ার করবেন। করার মাধ্যমে আপনার যখন একজন, দুইজন, পাঁচজন, দশজন করে একটা টিম হবে ছোট্ট, ওই টিম থেকে যত কেনাকাটা হবে আপনি আপনার জায়গা থেকে একটা পার্সেন্টেজ পাবেন এবং তারাও তাদের জায়গা থেকে পাবে। এভাবে আপনি যদি গ্লোবালি একটা টিম তৈরি করতে পারেন, একটা সময় মনে করুন আপনি মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়া থেকে বাংলাদেশ চলে যাবেন, তারপরে আপনি বাংলাদেশ জায়গায় কন্টিনিউ বিজনেসটা করতে পারবেন, ইনকামের একটা সিকিউরিটি করতে পারবেন, আপনি একটা ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন। জাস্ট আপনি এই প্রোডাক্টটা ইউজ করেন, অন্যের সাথে শেয়ার করেন, এটাই হচ্ছে আপনার কাজ, that's it. এভাবে আমরা ডিএক্সএন বিজনেসটা করতেছি। যদি আপনার কাছে মনে হয় আপনিও শুরু করবেন, welcome, আমাদের সাথে, আমরা আছি আপনার সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।